খন্দকের যুদ্ধের প্রকালে রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাস্লামের নির্দেশে সকল সাহাবি কাঁধে কাঁধ মিলিয়ে পরীক্ষা খনন করছিলেন খননকালে হঠাৎ একটি সেখানে শক্ত পাথর দেখা যায় তখন লোকেরা রসুলুল্লাহ সাল্ল্লাহ আলহিহাসাল্লামের কাছে এসে বলল হে নবী পরীক্ষা খননের কালে একটি শক্ত পাথর বেঁধে গেছে তখন রসুলুল্লাহ আলাইহি আলহিহাসাল্লাম বললেন আচ্ছা আমি নিজেই খন্দকের মধ্যে নামব তখন রাসুল সাল্লাল্লাহু সাল্ল্লাহ ওয়াসাল্লাম কয়েকদিনের আনাহারি ছিলেন পরীক্ষা খননকারীরা প্রায় সকলেই তিন দিন পর্যন্ত কিছুই খেতে পারেননি তারাও ক্ষুধার্থ ও আনাহারি ছিলেন এরপর ওয়াসাল্লাম একটি কোদাল হাতে নিয়ে পাথরটির উপর আঘাত করলেন সাথে সাথে পাথরটি চূর্ণ বিচূর্ণ হয়ে বালুকোনায় পরিণত হয়ে গেল নবীর সাহাবী হজরত জাবের আল্লাহ তালা আনহু যখন দেখলেন যে বিশ্বনবী ক্ষুধার্থ অবস্থায় পেটে পাথর বেঁধে রেখেছেন তখনই তিনি মনস্থির করলেন যে আল্লাহর নবীকে তার বাড়িতে খাবার খাওয়ানোর জন্য দাবাত করবেন তিনি বাড়িতে ফিরে তার স্ত্রীকে বললেন তোমার কাছে খাওয়ানোর জন্য কিছু আছে রাসুল উল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লামকে ভীষণ ক্ষুধার্থ অবস্থায় দেখলাম এই অবস্থায় দেখে আমি আর সহ্য করতে পারছি না তাই সিদ্ধান্ত নিয়েছি রাসুল উল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লামকে এক বেলা খাবার খাওয়াবো তখন জাবের রাজি আল্লাহ তালা আনহুয়ের স্ত্রী একটি পাত্রে এক চা পরিমাণ জব বের করে বললেন এই জব ছাড়া ঘরে আর কিছুই নেই জাবের রাজি আল্লাহ তালা আনহু তখন তার স্ত্রীকে বললেন তুমি জবগুলো পিষে রুটি তৈরির জন্য আটা প্রস্তুত করো এই কথা বলে জাবের রাদি আল্লাহ তাল্লাহ আনহু ভাবতে শুরু করলেন যে রুটির তো ব্যবস্থা হয়েই গেল সাথে যদি আরও কিছু ব্যবস্থা করা যেত তাহলে হয়তো রসুল উল্লাহ সাল্লু আলী অনেক খুশি হতেন কিছুক্ষণ পরই তার মনে আসলো যে তাদের একটি মোটা তাজা বকরির বাচ্চা আছে এই কথা ভেবে তিনি নিশ্চিন্ত হলেন সাথে সাথে এক দৌড়ে তিনি রসুল উল্লাহ সাল্লাহু আলহি কাছে উপস্থিত হলেন এবং সালাম দিয়ে চুপি চুপি নবী করিম সাল্লাহু আলি আসাল্লামকে বললেন ইয়া রসুল্লাহ আমি তো গরিব মানুষ আমার তেমন কোনো সম্পদ নেই কিন্তু আমার বহুদিনের বাসনা আপনাকে একবেলা আমার বাড়িতে দাওয়াত করে খাওয়াবো যদি আপনি আমার দাওয়াত কবুল করেন এই কথা শুনে রসুল উল্লাহ সাল্লি আসাল্লাম উচ্চ সকল সাহাবিকে উদ্দেশ্য করে বললেন শোনো হে সাহাবিরা তোমরা সকলেই শোনো আজকে আমার জাবের আমাদের তার বাড়িতে খাবার খাওয়ার জন্য দাওয়াত করেছেন আমি দাওয়াত কবুল করেছি তোমরা সকলে জলদি করে কাজ সেরে নাও আজকে আমরা সকলে জহরের নামাজ বাদে জাবের বাড়িতে যাব খাবার খাওয়ার জন্য এই কথা শুনে সকল সাহাবির মুখে হাসি ফুটে উঠল আর জাবের রাদিয়া তালা আনহু অত্যন্ত খুশিতে আটখানা পাগলের মতন হয়ে গেল তিনি এক দৌড় দিয়ে বাড়ির দিকে গেলেন কিছু দূর যেতেই তার মনে হলো এখানে সাহাবি আছেন প্রায় সব মিলিয়ে চারশো থেকে এক হাজার জন আমি গরিব মানুষ আর ঘরে তো এত মানুষের খাবার খাওয়ানোর মতো পর্যাপ্ত খাদ্য নেই তাহলে কি হবে তখন জাবের ঝড়ের গতিতে আলাইসাল্লামের কাছে আসলেন তখন নবীকে দেখে বিনীতভাবে আরো করে বললেন ইয়া রাসুল্লাহ আমি তো ভেবেছিলাম আপনি মাত্র কয়েকজন সাহাবি নিয়ে আমার বাড়িতে খাবার খাওয়ার জন্য আসবেন কিন্তু আপনি তো সকলকে দাওয়াত দিলেন এখন একশো থেকে মনান্তরে এক জন সাহাবি আমার বাড়িতে যাবে এই কথা আমি বুঝতে পারিনি আপনি তো জানেন আমি নিতান্ত নিতান্তই একজন গরিব অসহায় মানুষ এখন কি হবে এখন কি করব তখন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লাম যাবের রাজি আল্লাহ তালানহুকে বললেন হে যাবের খানার বরকত দান করেন আল্লাহ তুমি কোনো চিন্তা করোনা না তুমি গৃহে ফিরে যাও এবং খানার আয়োজন করো আর একটা কথা শুনো তুমি আমাদের খাওয়ানোর জন্য কি আয়োজন করতে চাও তখন যাবের রাদিয়াল্লাহু আল্লাহ আনহু বললেন ঘরে সামান্য পরিমাণ জব আছে আর আমাদের একটি বকরির বাচ্চা আছে সেগুলো আপনাকে খাওয়াতে চাই তখন রাসুল সাল্লাই সাল্লাম বললেন তুমি যখন গোস্ত রান্না করবে তখন রান্না করার হাড়ির ঢাকনা দিয়ে ঢেকে রাখবে এবং রুটির খামি তৈরি করে একটি পাত্রের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিও আমি না আসা পর্যন্ত উভয় পাত্রের ঢাকনা খুলবে না বিশ্বনবীর মুখের এই কথা শোনার পর জাবের রাদিয়াল্লাহু তালানহু অত্যন্ত খুশিতে বাড়ি ফিরে এলেন আল্লাহর রাসুল দাওয়াত কবুল করেছেন এই খুশির খবরটা তার বিবিকে জানাতে হবে এই খবর বিবিকে জানানোর পর বিবি শুনে খুব খুশি হলেন এদিকে জাবের রাদিয়াল্লাহু তালানহু এর দুটি ছেলে সন্তান ছিল যার মধ্যে বড় ছেলের নাম আব্দুল্লাহ তার বয়স আট নয় বৎসর হবে জাবের রাদিয়াল্লাহু তালানহু বড় ছেলেকে ডাকলেন বাবা আবদুল্লাহ এদিকে আসো আমাদের বকরি বাচ্চাটিকে জবাই করব আজ আল্লাহর রাসুল আমাদের বাড়িতে খাবার খাওয়ার জন্য দাওয়াত কবুল করেছেন তারপর ছেলেকে সাথে নিয়ে বাড়ির পাশে একটু দূরে গিয়ে বকরির বাচ্চাটিকে জবাই করলেন এবং গোশত কেটে রান্না করার মতো উপযুক্ত করলেন এরপর তিনি হাড়িতে গোশত চড়ালেন আর কিছুক্ষণ পরপর পথের দিকে উকি দিয়ে দেখছিলেন যে আল্লাহর রাসুল এসে গেছে কিনা এদিকে যাবের রাজি আল্লাহ হয়ে ছোট ছেলেটি ঘরের মধ্যে তখনও ঘুমিয়েছিল ঘুম থেকে জেগে সে বকরির বাচ্চাটিকে খুঁজতে শুরু করলো কারণ বকরির বাচ্চাটি ছিল তার অতি প্রিয় তার সাথে সারাক্ষণ খেলা করত সেই ছোট্ট ছেলেটি চারিদিকে খুঁজে না পেয়ে বড় ভাই আবদুল্লাকে জিজ্ঞাসা করলো ভাই আমাদের বকরির বাচ্চাটি কোথায় বাচ্চাটিকে তো আমি কোথাও খুঁজে পাচ্ছি না তখন বড় ভাই আবদুল্লা বলল তুমি তো ঘুমিয়েছিলে তাই তুমি জানো না আব্বাজান আজ আমাদের বকরির বাচ্চাটিকে জবাই করে দিয়েছে তখন ছোট ভাইটি বলল ভাই কোথায় জবাই করেছে আমাকে একটু দেখাও এরপর বড় ভাই আব্দুল্লাহ ছোট ভাইকে সাথে নিয়ে সেই জায়গায় চলে গেল যেখানে বকরির বাচ্চাটিকে জবাই করা হয়েছিল তখন ছোট ভাই বড় ভাইকে বললো কিভাবে জবাই করেছে আমাকে একটু দেখাও আবদুল্লা তখন বললো তুমি দেখবে তাহলে এখানে শুয়ে পড়ো ছোট্ট শিশুটির বয়স দুই তিন বছর হবে আর আবদুল্লার বয়স আট নয় বছর হবে দুজনেই তখন অভুত ছিল বড় ভাই আবদুল্লাহর কথা মতো ছোট ভাই শুয়ে পড়ল যখন ছোট ভাই সেখানে শুয়ে পড়ল তখন অবহুত আবদুল্লাহ ছোট ভাইয়ের গলায় সজরে ছুরি চালিয়ে দিতেই ছোট ভাইয়ের গলা কেটে রক্ত ছিটকে বের হতে লাগলো তার দেহটা ধাপাধাপি করতে লাগলো এই অবস্থা দেখে বড় ভাই আবদুল্লাহ অনেক ভয় পেয়ে গেল ইতিমধ্যে জাবের রাদি আলাহ তালানহু আবার সেই পথের দিকে এগিয়ে এলেন রাসুল সাল্লাহ আসছে কিনা তা দেখতে জাবের রাদি আলাহ তালানহু এর আশার শব্দ পেয়ে আবদুল্লাহ থেকে ছুটে পালালো এবং একটি খেজুর গাছের মাথার উপর উঠে বসে রইলো যখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পাথরের কাছে আসলেন হঠাৎ করে তার চোখে পড়ল তার ছোট সোনা মুনি যার টুকরা ছেলেটির উপর তিনি দেখলেন ধুলার বুকে শুয়ে ছটফট করছে তিনি দ্রুত গতিতে তার কাছে ছুটে গেলেন আর সাথে সাথে বুকের ধন আদরের মানিক ছোট ছেলেটির বক্ষপিঞ্জর থেকে পাখিটা উড়ে গেল ছোট শিশুটির দেহটি স্থির হয়ে গেল তখন সে শান্ত হয়ে গেল জাবের রাদিয়াল্লাহু আনহু আর বুঝতে বাকি রইলো না কিভাবে এই ঘটনা ঘটল তখন আদরের মানিক ছোট শিশুকে বুকে ঝরিয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন আবার নিজেই নিজের মনকে বোঝালেন তারপর শিশু ছেলেটিকে নিয়ে বিবিকে ডাকতে ডাকতে বাড়ির ভেতরে এলেন রান্নাঘর থেকে বিবি বেরিয়ে এলেন তিনি জিজ্ঞাসা করলেন কি হয়েছে চিৎকার করছো কেন তখন কান্না জড়িত কণ্ঠে বললেন বিবি গো আমাদের আদরের ধন বুকের মানিক আর নেই আমাদের ছেড়ে সে চিরজীবনের জন্য চলে গেছে বিবি এই কথা শুনে বিবি বললেন না এ হতে পারে না আমি এটা বিশ্বাস করতে পারি না আমার বুকের প্রিয় ধন আমাদের ছেড়ে চলে যেতে পারে না রাদিয়া রাদু তালা আনহু বিবিকে তখন বোঝালেন বিবিগো, গো কেন না সবুর করো ধৈর্য ধরো একটুও কাঁদবে না আজ রাসুল সাল্লাল্লাহু সাল্লাহ ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসবেন তিনি এসে যদি আমাদের কান্না ভরা চেহারা দেখেন তখন তিনি কারণ জানতে চাইবেন কি জবাব দেব আমরা তুমি একটুও কাঁদবে না বিবিকে সান্ত্বনা দিয়ে ছেলেটিকে নিয়ে রান্নাঘরের পিছনে শুয়ে রেখে দিলেন একটি কম্বল দিয়ে গায়ের উপর ঢেকে দেওয়া হল এরপর বড় ছেলে আবদুল্লাহকে খুঁজতে যাবের রাদি আল্লাহ তালা আনহু আবার পথের দিকে এগিয়ে এলেন তিনি আবদুল্লা ডাকতে থাকলেন আবদুল্লা তখনও খেজুর গাছের মাথার উপর বসে আছে ছোট ভাই মারা যাওয়ার কারণে সে ভয় পেয়েছে সে ভাবছে এখন যদি তার বাবা তাকে তাকে ধরতে পারে তবে আর জীবিত রাখবে না এই ভয়ে সে কোনো সারা শব্দ করছে না চুপটি করে খেজুর গাছের মাথায় বসে রইল যাবের রাদি আল্লাহ তালা আনহু আবদুল্লাকে না পেয়ে পথের দিকে উঁকি দিয়ে আবার বাড়ির দিকে ফিরে যেতে লাগলেন আবদুল্লার বাবা একটু দূরে যেতেই তখন আবদুল্লাহ ভাবল এখানে থাকা নিরাপদ হবে না যে কোনো মুহূর্তে আব্বা দেখে ফেলতে পারে আর যদি একবার দেখে ফেলে তাহলে আর রক্ষা নেই খেজুর গাছ থেকে নেমে অনেক দূরে পালিয়ে যাওয়ার জন্য যখনই আব্দুল্লাহ খেজুর গাছ থেকে নামতে শুরু করল কিছুটা নামতেই টুপ করে মাটিতে পড়ে গেল এবং প্রচন্ড আঘাত পেল যাবের আল্লাহ তালা আনহু কি যেন একটি পড়ার শব্দ শুনে পিছনের দিকে ফিরে দেখতে গেলেন তখন খেজুর গাছের নিচে আবদুল্লাহ পড়ে ছটফট করছে তখনই দৌড়ে বড় ছেলে আব্দুল্লার কাছে এলেন এবং বুকের মধ্যে জড়িয়ে ধরলেন ততক্ষণে খেজুর গাছ থেকে পড়ার আঘাত সইতে না পেরে আবদুল্লার প্রাণ পাছিটা পিঞ্জিরা ছেড়ে উড়ে চলে গেল যাবের রাদিয়াল্লাহ তালা আনহুর এর কি কান্না মাত্র কয়েক মুহূর্তের ব্যবধানে অতি আদরের দুইটি বুকের মানিক তারা দুজনেই মারা গেল এই দুঃখ এই কষ্ট সহ্য করা যে কি কঠিন ব্যাপার কত যে হৃদয় বিদারক ঘটনা তা বলে বুঝাতে পারব না বড় ছেলে আব্দুল্লাহকে কোলে করে কানতে কানতে চিৎকার করে আবার বিবিকে ডাকলেন বিবি গো তুমি কোথায় বিবিল তখন বুকের মধ্যে বড় কষ্ট পাথর চাপা দিয়ে রুটি তৈরি করার জন্য আটার খামি তৈরি করছিল স্বামীর ডাকে চমকে উঠলেন তারা করে রান্নাঘর থেকে বের হয়ে আসলেন এসে দেখলেন স্বামী তার বড় পুত্র নিথর দেহটি বুকের মধ্যে জড়িয়ে ধরে কান্না করছে এই দৃশ্য দেখে নিজেকে আর ধরে রাখতে পারলেন না চিৎকার করে বলতে লাগলেন এ হতে পারে না আমি বিশ্বাস করতে পারছি না আজ আল্লাহর রসুল আমাদের বাড়িতে দাওয়াত কবুল করেছেন আর আজই আমাদের বুকের মানিক জোড়া এইভাবে আমাদেরকে ফাঁকি দিয়ে চলে যাবে আমি এটা মানতে পারছি না তখন আনহু কিছুটা শান্ত বললেন বিবি গো তুমি এত কান্নাকাটি পারছ না আমার মন বলছে আমাদের কঠিন পরীক্ষা চলছে এই পরীক্ষায় আমাদের ফেল করলে হবে না আমাদের পাশ করতেই হবে তুমি ধৈর্য ধরো কান্না করো না শান্ত হও ঘরে যাও খাবার তৈরি করো এখনই আল্লাহর রসুল আমাদের বাড়িতে আসবেন তিনি যদি এসে দেখে তুমি আমি দুজনেই কান্না করছি তাহলে কিছুতেই তিনি আমাদের বাড়ির খাবার খাবেন না আমরা তো রসুলকে আমাদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসি এমনকি আমাদের সন্তানের চেয়েও বেশি ভালোবাসি আমরা কষ্ট পাই তাতে কোনো দুঃখ নেই কিন্তু আমাদের রসুলের মনে আমরা কোনো কষ্ট দিতে পারি না আর পারবও না এই কথা বলে বড় ছেলে আবদুল্লাকে নিয়ে রান্নাঘরের পিছনে ছোট ছেলের পাশে শুয়ে একটি কম্বল দিয়ে ঢেকে দিলেন বাড়ির মধ্যে প্রবেশ করতেই পথের দিকে লোক। লক্ষ্য করে দেখলেন আল্লাহর রসুল উঠের পিঠে সওয়ার করে তার বাড়ির দিকে আসছেন পিছনে সাহাবিদের লম্বা লাইন দেখা গেল তিনি দৌড়ে পথের দিকে গেলেন রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে ডেকে বললেন আহলান সাহলানিয়া রসুল আল্লাহ এই বলে স্বাগত জানালেন এরপর বাড়ির ভিতরে নিয়ে আসলেন বিবিকে ডেকে বললেন আল্লাহ রসুল আমাদের বাড়িতে আগমন করেছে খাবার পরিবেশনের ব্যবস্থা তখন তার স্ত্রী আটার খামিগুলি সামনে দিলেন তিনি তাতে সামান্য একটি লালা মিশিয়ে বরকতের জন্য দোয়া করলেন এরপর গোস্তের পাতিলের কাছে গিয়ে তাতেও সামান্য একটু লালা মিশিয়ে বরকতের জন্য দোয়া করে দিলেন এরপর বললেন তুমি চুলার উপর থেকে এই পাতিলটি না নামিয়ে তুমি তা থেকে তরকারি নিয়ে পরিবেশন করো এরপর রসুল্লাহ সাল্ল ওয়াসাল্লামকে ঘরের মধ্যে বসার ব্যবস্থা করলেন দস্তরখানা বিছিয়ে দিলেন সাথে কিছু সংখ্যক সাহাবিকেও বসালেন আর সকল সাহাবিকে বাড়ির আঙিনায় বসতে দিলেন এরপর জাবির বিশ্বনবীকে ঘরের মধ্যে যাওয়ার জন্য অনুরোধ করলেন আল্লাহর রসুল যখন ঘরের মধ্যে এক পা প্রবেশ করিয়েছেন আর আরেক পা বাহিরে ঠিক ওই সময়ে আল্লাহর হুকুমে ফেরেস্তা হজরত জিব্রাইল আলহাল্লাম সেখানে আগমন করলেন তিনি রসুল সাল্ল্লাহু ওয়াসাল্লামকে সালাম দিয়ে বললেন হে আল্লাহ রসুল আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সংবাদ নিয়ে এসেছি আপনি যে আজ আজের বাড়ির খাবার খাবেন আপনাকে বলেছেন আপনি যেন দুই সন্তানকে নিয়ে বসে খাবার গ্রহণ করেন তাদের দুই ভাইকে বুকে জড়িয়ে ধরে ঘরের ভিতরে আসলেন দুই সন্তানকে নিয়ে একসাথে বসে খাবার গ্রহণ করেন এই কথা বলে হজরত জিব্রাইল আলিহাল্লাম অদৃশ্য হয়ে গেলেন তারপর রসুল্লাহ সাল্লু আলিহ্লাম ঘরের মধ্যে প্রবেশ করার পর পা আবার বাহিরের দিকে নিয়ে আসলেন এবং জাবের রদি আল্লাহ আনহুকে বললেন জাবের তোমার তো দুটি ছেলে সন্তান আছে তারা কই তুমি তাদের ডাকো আমরা একসাথে বসে খাবার খাবো জাবের রদি আল্লাহ তালা আনহু তখন বললেন ইয়া রাসুল আল্লাহ ওরা তো ছোট মানুষ হয়তো কোথাও আছে আপনি সকলকে নিয়ে খেয়ে নিন ওরা পরে খাবে রসুল সাল্লাহ আলহ্লাম তখন বললেন না তুমি তাদেরকে এখনই ডাকো জাবের রাজি আল্লাহ তালা আনহু তখন বললেন ওরা পরে খাবে আপনারা শুরু করুন রসুল সাল্লাহ আলী হাসাল্লাম এবার একটু কঠোর বললেন জাবের তুমি বুঝতে পারছো না তোমার ছেলেদের নিয়ে একসাথে খাবার খাই এটা আমার ইচ্ছা না এটা আল্লাহর ইচ্ছা তুমি আর দেরি করো না তাড়াতাড়ি ছেলেদের নিয়ে আসো আমার কাছে তখন হজরত জাবের রাজি আল্লাহ আনহু একটু চুপ করে রইলেন এবার রসুল উল্লাহ সাল আলী কানে ভেসে আসলো ঘরের ভিতর থেকে কে যেন অল্প শব্দ করে কান্না করছে তখন রসুল উল্লাহ সাল্লু আলী বললেন হে যাবের ঘরের ভিতরে কান্না করছে কে যাবের রি আল্লাহ তখন বললেন আমার সাথে আসুন আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই কথা বলে সাথে নিয়ে ঢাকা দেহ দুটি দেখিয়ে বললেন এই তো আমার মানিক এই তো আমার হৃদয়ের টুকরা এখানে শুয়ে আছে ওরা আমাদের ছেড়ে চলে গেছে আর জীবিত নেই এই কথা শুনে রসুল্লাহ সালাল্লাহ আলীহসাল্লাম নিস্তব্ধ হয়ে গেলেন কিছুক্ষণ নির্বাক হয়ে রইলেন অতঃপর জাবের রাদি আল্লাহু তালানুকে বললেন ওরে জাবের তুমি এত নিঃসুর বাবা আমি আগে জানতাম না তোমার কলিজার টুকরারা তোমাদের ছেড়ে চলে গেছে তা সত্ত্বেও আমাকে খাওয়ানোর জন্য পাগল হয়ে গেছ আমাকে বুঝতেও দিচ্ছ না তোমাদের বুকে দুঃখের পাহাড় বয়ে যাচ্ছে তোমরা আমাকে এত ভালোবাস তখন রসুল্লাহু আলীসাল্লাম মাটির উপর বসে পড়লেন এবং দুই ছেলের বুকের উপরে দুহাত রেখে বললেন হে জাবেরের ছেলেরা আমি আল্লাহর রাসূল তোমাদেরকে ডাকছি তোমরা উঠে বসো আমার সাথে খাবার খাওয়ার জন্য রাসূলের ডাক দিতে বিলম্ব হলো না কিন্তু সেই ডাক শুনতে আল্লাহর মোটেও বিলম্ব হলো না সাথে সাথে কবুল হয়ে গেল আল্লাহর হুকুমে ছেলেদের প্রাণ পাখি আবারও ফিরে আসলো তাদের বক্ষ পিঞ্জরে জীবিত হলো দুই ভাই এবার রসুল সাল আলি ওসাল্লাম তাদের দুই ভাইকে বুকে জড়িয়ে ধরে ঘরের ভিতরে আসলেন এবং খাবার খেতে বসলেন তখন নবীজি সমস্ত সাহাবিকে উদ্দেশ্য করে বললেন হে সাহাবিরা তোমরা সকলে শোনো আজকে তোমরা যত খুশি রুটি খাও যত খুশি গোস্ত খাও কিন্তু হাড়গুলো চাবাবে না এবং চুষে চুষে খাবে তখন রসুল সাল্লাহ আলী হাসাল্লাম হজরত জাবের রদিয়াল্লাহ তালা আনহুকে বললেন হে জাবের তুমি সকলকে খাবার প্রস্তুত করে দাও তখন জাবের রদিয়াল্লাহ তালা আনহু খাবারের পাতিল থেকে ঢাকনা সরিয়ে হাড় ঢুকিয়ে তার মধ্য থেকে গোস্ত এবং রুটি সবাইকে দিতে থাকলেন এরপর সকলে পেট ভরে খাওয়ার পর বিশ্বনবী হজরত জাবেরকে বললেন হে জাবের এবার তুমি রুটি এবং গোস্তের ঢাকনা খোলো হজরত জাবের রাদিয়াল্লাহ তালা আনহু রুটি এবং গোস্তের ঢাকনা খুলতেই দেখলেন পূর্বের ন্যায় সমস্ত গোস্তগুলো গোস্তগুলো ডেকের মধ্যে বিদ্যমান রয়েছে এক টুকরো গোস্ত কমই নেই এবং রুটিগুলো পূর্বের ন্যায় যা ছিল তাই রয়েছে হজরত জাবের রাজি আল্লাহ তালা আনহু এই দৃশ্য দেখে অত্যন্ত অবাক হয়ে গেলেন এরপর বিশ্বনবী হজরত জাবের রাজি আল্লাহ তালা আনহুকে বললেন হে জাবের তুমি গোস্ত খাওয়ার সমস্ত হাড়গুলো আমার সামনে নিয়ে আসো হজরত জাবের রাজি আল্লাহ আনহু হাড়গুলো বিশ্বনবীর সামনে এনে উপস্থিত করলেন এরপর হাড়গুলোকে সামনে রেখে নবীজি আল্লাহর দরবারে দোয়া করলেন সাথে সাথে জাবের রাজি আল্লাহ তালা আনহু এর ছোট ছেলেটির সেই বকরিটি হাড়গুলোর মধ্য থেকে বের হয়ে এক দৌড় দিল সুহান আল্লাহ এই ছিল সাহাবাই কেরামদের নবীর প্রতি ভালোবাসা একদা হজরত ফাতেমা আনহা জায়নামাজে বসে কাঁদছিলেন তার দুচোখের চোখের পানিতে বুক ভেসে যাচ্ছিল এমন সময় হজরত মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লাম ফাতেমার বাড়িতে আগমন করলেন এবং ফাতেমার ঘরে প্রবেশ করে দেখতে পেলেন জায়নামাজে বসে আল্লাহ তালা আনহা অঝরে কাঁদছে তখন বিশ্বনবী হজরত ফাতেমা রদিয়াল্লাহ তালা আনহাকে উদ্দেশ্য করে বললেন হে আমার কলিজার টুকরা ফাতেমা তুমি তোমার জায়নামাজের কোনা উল্টে দেখো তখন আল্লাহ তালা আনহা তার জায়নামাজের কোনা উল্টে চমকে উঠলেন তিনি বললেন এ কি আব্বা যান এ যে গলিত স্বর্ণের সদর দপ্তর গতিতে বয়ে যাচ্ছে তখন হজরত মোহাম্মদ সাল্লু আলহি ওয়াসাল্লাম বললেন হে ফাতেমা তোমার প্রয়োজন মতো স্বর্ণ উঠিয়ে রাখো তা দ্বারা তোমার সংসার পরিচালনা করো এবং দুনিয়ার আরাম আয়েস জাকজমক যা ইচ্ছা তাই করতে পারো দুনিয়ার সুখশান্তি ক্ষণস্থায়ী পরকালের শান্তি চিরস্থায়ী